আপনারা আজকে চারজনকে গ্রেফতার করে বলছেন যে মেট্রো রেলে তারা হামলা চালিয়েছে তারা সবাই জাতীয়তাবাদী ছাত্র দলের নেতা এবং এই ঘটনাটি ছাত্র শিবির জামাত করেছে বিএনপি করেছে পাঁচ দিন আগে ফোর্স আরিফুল ইসলাম নামে একজনকে গ্রেফতার করে তাকে ভিডিও ফুটেজে দেখিয়েছে এবং সে হচ্ছে ভিপি যে রাজনৈতিক দল তার কর্মী তারেক রহমান তারেক রহমানের সাথে আরিফুল ইসলাম আরিফুল ইসলাম মেট্রো রেলে আগুন ধরিয়েছে আপনারা তাদের কোনো সম্পৃক্ততা পাচ্ছেন না

হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেছে এখানে দলের থাকতে পারে আমি আমরা যাদেরকে গ্রেপ্তার করেছি তারা নেতৃত্ব দিয়েছে এবং তারা এই কাজটি করেছে তারা স্বীকারোক্তি আমাদের কাছে প্রদান করেছে আপনাদের আমরা সেটা করেছি আমার মনে করি এখানে অন্য অন্য জামাত শিবির চক্রের গ্রুপ থাকতে পারে সেখানে বিপিন চক্র থাকতে পারে থাকতে পারে আমরা কিন্তু বিপিন উদ্যোগ নিয়ে আসছি রিমান্ডে আমরা তারেককেও নিয়ে আসছি আমরা একে সবাইকে নিয়ে আসবো আমরা মনে করি যারাই বাংলাদেশকে অকার্যকর পরিণত করার জন্য বিভিন্ন মানুষের রচনায় অর্থ নিয়ে চেষ্টা করেছে তারা অতীতেও সফল হয় নাই এখনো সফল হবে না ভবিষ্যতে সফল হবে আমরা সেই লক্ষ্যেই আমরা কাজটা করছি এবং আমরা

আপনারা পালে ধরেন আমরা এদেরকে সকলে মিলেই প্রতিহ করছি সাংবাদিক গ্রেপ্তার করেছেন সেও কি বাংলাদেশ রাষ্ট্রকে অকার্যকর করতে চেষ্টা করেছিল আমরা তদন্ত করছি তদন্ত করছি আর